প্রিয় শিক্ষার্থী, গণিতের শর্টকাট টেকনিক পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গণিতের পরিসংখ্যানের মধ্যক বিষয়ের একটি সমস্যা নিয়ে। সমস্যাটি মূলত থাকবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় নিয়ে। তো চলুন আমরা আমাদের আলোচনা শুরু করি। তো এখানে আমাদের একটি সমস্যা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সারণী দেওয়া। সারণীর একটি কলামে রয়েছে শ্রেণীব্যাপ্তি এবং অন্য একটি কলামে শ্রেণীব্যাপ্তির জন্য গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তির জন্য গণসংখ্যা কেন বললাম? ছয়ত্রিশ থেকে চল্লিশ শ্রেণীব্যাপ্তির জন্য গণসংখ্যা চার, আবার একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ গণ শ্রেণীব্যাপ্তির জন্য গণসংখ্যা নয়, ছেচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীব্যাপ্তির জন্য গণসংখ্যা আট। এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন মোট পাঁচটি উলম্ব কলাম এখানে দেওয়া। তো আমাদের প্রথমে কি করতে হবে, এই সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমেই একটি ক্রমযোজিত গণসংখ্যা সারণী অঙ্কন করব। যদি আপনারা কেউ তা অঙ্কন করতে না পারেন তাহলে চিন্তা করবেন না, আমরা সেটা আপনাদের দেখিয়ে দেব। এক্ষেত্রে প্রথমে আপনারা শ্রেণীব্যাপ্তি অর্থাৎ প্রশ্নে যেই দুইটি কলাম দেওয়া, এই দুইটি কলামকে এভাবে উলম্ব আকারে লিখে নেবেন বা অঙ্কন করে নেবেন। তার সাথে নতুন একটি উলম্ব কলাম যোগ করতে হবে, যা মূলত ক্রমযোজিত গণসংখ্যা শিরোনামে লিখিত থাকবে। তো এই ক্রমযোজিত গণসংখ্যা উলম্ব কলামে আপনাদের প্রথম ঘরে, প্রথম বক্সে এই প্রথম গণসংখ্যাটি বসিয়ে দিতে হবে। প্রথম গণসংখ্যা এখানে চার আছে, আমরা চার বসিয়ে দিলাম। তারপর জেড শেপে এই যে কোনাকুনি কর্নারে কর্নারে আপনারা বসিয়ে দিবেন এই যে জেড শেপ, আমরা জেড লিখলাম ইংরেজি জেড অক্ষর। তো জেড শেপে চারের সাথে নয় যোগ করব, কি করব? যোগ, প্লাস নয় আর চার যোগ করে হলো তেরো। এভাবে তেরোর সাথে আট যোগ করব, আট তেরো আর আটে হয় একুশ, একুশের সাথে আবার চার যোগ করব হলো পঁচিশ, পঁচিশের সাথে আবার পাঁচ যোগ করব হলো মোট ত্রিশ। তো এটা আমাদের এন, এন দ্বারা বোঝানো হয় যে মোট গণসংখ্যা কত। এনটা আমরা কেন এখানে লিখলাম, এসুন আসুন তা এখানে দেখে নিই। এখানে এন ইকুয়াল টু ত্রিশ অর্থাৎ এন বাই টু সমান পনেরো। আমাদের মূলত এন বাই টু এর মানটা দরকার, যা আমরা পেলাম পনেরো। এই পনেরোই আমাদের মধ্যক, পনেরো অর্থাৎ পনেরোতম পদটাই মধ্যক পদ হবে। এই যে মধ্যক পনেরোতম পদ যার অবস্থান, এই যে মধ্যক পনেরোতম পদ যার অবস্থান এই সারণীতে, আমাদের এই শ্রেণী, এই শ্রেণী সারণীর এই শ্রেণীতে মধ্যক পদ অবস্থান, মধ্যক পদ অবস্থিত সারণীর এই শ্রেণীতে। তো আমরা এই কথাটা লিখলাম যে মধ্যক পনেরোতম পদ যার অবস্থান ছেচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে, সুতরাং এটা আমাদের মধ্যক শ্রেণী। আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখানে পনেরো হলো? যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে একুশ দেখছেন, একুশের আগেই তো পনেরো, তেরো এর পরে এবং একুশের আগে এখানেই পনেরো রয়েছে। তো এই হলো আমাদের মধ্যকতম পদ, অর্থাৎ পনেরো, পনেরোতম পদ যার অবস্থান এই শ্রেণীতে। তো এখন আমরা শুধু আমাদের সূত্র বসিয়ে দেব। তো চলুন দেখে নিই আমাদের সূত্রটি কী। অতএব মধ্যক সমান L plus N by two minus F C into, bracket বলতে বোঝায় into, into H by F M. এটা আমাদের মধ্যকের সূত্র, আপনাদের উচিত এটা মুখস্থ করে নেওয়া, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। এখানে এল দ্বারা কি বোঝানো হয়? মধ্যক শ্রেণীর নিম্নসীমা। মধ্যক শ্রেণীর কোনটা? ছেচল্লিশ থেকে পঞ্চাশ, এই শ্রেণীর শ্রেণীর নিম্নসীমা হলো ছেচল্লিশ, তো আমাদের এল হবে ছেচল্লিশ। এন বাই টু তো আমরা পেয়েছিলাম আগে পনেরো, পনেরো। এফসি, এফসি দ্বারা বোঝানো হয় মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণী ছেচল্লিশ থেকে পঞ্চাশ, তার পূর্ব শ্রেণী এক একচল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ, আর এই একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? তেরো। এটা হলো আমাদের এফসি, এফসি সমান তেরো। এটা হলো আমাদের এল, এল ছেচল্লিশ, এফসি তেরো, এফসির জায়গায় তেরো বসিয়ে দিলাম এফসির জায়গায়। তারপর এইচ হলো আমাদের শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যবধান, শ্রেণীব্যাপ্তি যাই বলেন, এইচ সমান পাঁচ। কীভাবে পাঁচ হলো? ছয়ত্রিশ, ছয়ত্রিশের পরে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ছয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টি সংখ্যা? পাঁচ, পাঁচ গড়। তারপর একচল্লিশ, এই দেখুন একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, আবার ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এভাবে আমরা শ্রেণীব্যাপ্তি নির্ণয় করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলে এই যে একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এই দেখুন একান্ন থেকে পঞ্চান্ন শ্রেণীর শ্রেণীব্যাপ্তি এক, দুই, তিন, চার, পাঁচটি মোট, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি এইচ পাঁচ। আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা ছেচল্লিশ থেকে পঞ্চাশ, এই শ্রেণীর গণসংখ্যা কত? আট। এটা আমাদের এফ এম। বুঝলেন কিভাবে আমরা এগুলোর মান পাবো বা কিভাবে নির্ণয় করতে হবে? তারপর শুধু এই মানগুলো এখানে বসিয়ে দিলাম, ছেচল্লিশ, পনেরো, তেরো, পাঁচ, আট, এই মানগুলো বসিয়ে দিলাম। তারপর বাকি সব কাজ ক্যালকুলেটরের। ক্যালকুলেটরে পনেরো থেকে তেরো গেলে দুই, দুইয়ের সাথে পাঁচ গুণ অবস্থায় আছে, দুই গুণ পাঁচ আর আট দ্বারা ভাগ, পাঁচ দুয়ে দশ, দশকে আট দ্বারা ভাগ করলে উত্তর হয় এক দশমিক পাঁচ। ছেচল্লিশ যেভাবে আছে প্লাস আইকন সহ এখানে নামিয়ে দিলাম। ছেচল্লিশের সাথে এক দশমিক দুই পাঁচ যোগ করলে হয় সাতচল্লিশ দশমিক দুই পাঁচ। এটাই আমাদের মধ্যক মান।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা মধ্যক মান নির্ণয় করব যদি শ্রেণীবিন্যস্ত উপাত্তের সারণী দেওয়া থাকে, সারণী হতে মধ্যক কীভাবে নির্ণয় করতে হয়। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে এসে তা বলে যাবেন। আর যদি আমাদের এই ভিডিও দ্বারা আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।